আসসালামু আলাইকুম। এটি হচ্ছে কুমিল্লার বারোপাড়ার ইয়াং স্পোর্টস গ্রাউন্ড। এমন অনেকগুলো টার্ফ কুমিল্লাতে এখন আছে। Cumilla নগরীতে বেশ কয়েকটি প্লেগ্রাউন্ড আছে এখন, যেখানে আপনি ঘন্টা প্রতি ভাড়া নিয়ে খেলাধুলা করতে পারবেন, দলবেঁধে খেলাধুলা করতে পারবেন। Cumilla নগরীর বারোপাড়া রেস কোর্স এবং নগরীর পাশেই নোয়াপাড়াতে আরও দুটি প্লেগ্রাউন্ড আছে। সব মিলিয়ে বেশ কয়েকটি প্লেগ্রাউন্ড এখন আছে যেখানে সবসময় খেলাধুলা করতে পারবেন। এগুলো ভাড়া নিতে হয়, দিনের বেলা একরকম ভাড়া আর রাতের বেলা একরকম ভাড়া। এই যে প্লেগ্রাউন্ডটি আছে এটি বারোপাড়া, এখানে দিনের বেলা প্রতি ঘন্টায় আপনি এক হাজার টাকায় ভাড়া নিতে পারবেন এবং রাতের বেলা দু হাজার টাকায় ভাড়া নিতে পারবেন। চোদ্দো জন বা বারো জনের টিম করে এই জায়গাগুলোতে খেলাধুলা করা যায় এবং সবসময় আসলে খেলাধুলা করা যায়, দিনের বেলা রাতের রাতেও খেলাধুলা করা যায়। নির্ধারিত ভাড়া দিয়ে আপনি যে কোনো সময় যে কোনো দলগতভাবে এখানে Football খেলতে পারবেন। আসলে নগরীতে যখন খেলার মাঠের সংকট, তখন এই প্লে গ্রাউন্ডগুলো বেশ সুফল নিয়ে আসছে। সবাই এখানে খেলাধুলা করতে পারে ভাড়া নিয়ে, সব বয়সের খেলোয়াড়রা এখানে খেলাধুলা করতে পারে, শখের বসে খেলাধুলা করা যায়। তাছাড়া এই যে সবাই মিলে আগে থেকে সুনির্দিষ্ট সময় ভাড়া করে এখানে খেলা খেলতে খেলাধুলা করা যায় এবং এই টার্ফগুলোতে খেলতেও খুব মজা। বল যেখানে পড়ে ঠিক সেখানেই থাকে, অর্থাৎ খুব ভালোভাবে খুব আরামে খেলাধুলা করা যায় এবং বলও বাইরে যায় না, যার কারণে সময়ও নষ্ট হয় না এবং অল্প একটু জায়গায় অনেকেই খেলাধুলা করতে পারে, যার কারণে যারা একেবারে খেলাধুলায় অভ্যস্ত না তারাও এই এই গ্রাউন্ডগুলোতে খেলাধুলা করতে পারে। আসলে এমন গ্রাউন্ড নগরীতে হওয়াতে যারা Football প্রেমী তারা খুব আনন্দিত।